আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালোবাসায় ভালো আছি। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি কেরানীগঞ্জ কোনাখোলা নামক একটি জায়গাতে। আপনারা কে জানায় রাখি, আমার ঢাকার বাসা চেঞ্জ হয়েছে, আমি এখন শিফট করেছি কেরানীগঞ্জে। এখন প্রতিদিন এই কেরানীগঞ্জ থেকেই আমার যেতে হচ্ছে ঢাকা খিলগাঁওতে। তো বিভিন্ন ঝামেলার কারণে দীর্ঘ প্রায় এক মাস পর আরও একটি নতুন ভিডিও শুরু করলাম কেরানীগঞ্জ থেকে। চেষ্টা করব নিয়মিত ভিডিও দেওয়ার জন্য, তারপরও বিভিন্ন কারণে দেওয়া হয় না। তো আজকে শুক্রবার, ভাবলাম যে আজকে একটা ভিডিও শ্যুট করি। নতুন জায়গা, এটা হচ্ছে কেরানীগঞ্জ। এই যে আমার হাতের বাম পাশে হচ্ছে শরীফ পার্ক। শরীফ মেলামাইন তো সবাই চিনেন, ওই শরীফ মেলামাইন কোম্পানিরই শরীফ এগ্রো, শরীফ পার্ক। এদিকে মোটামুটি এই কোম্পানির অনেক প্রতিষ্ঠান এখানে আছে। এই কোনাখোলা থেকে আমি হাতের বাম দিকে, এটা হচ্ছে ঢাকা নবাবগঞ্জ হাইওয়ে। এটা ধরে আমি এখন যাব হচ্ছে কেরানীগঞ্জ কদমতলির থেকে হাতের ডান দিকে বাবুবাজার ব্রিজ হয়ে চলে যাব ঢাকা। তো এইভাবে প্রতিদিনই আমার যাইতে হয়। আমি গত রবিবার দিন 21 তারিখ বাসা পরিবর্তন করে এখানে চলে এসেছি। তো এই জন্য আর কি আমার প্রতিদিনই এভাবেই যাতায়াত করতে হয়। যাই হোক, এই যেটা হচ্ছে আনোয়ার সিটি পার্ক, এখানে কয়েকটি পার্ক আছে। আর এই কেরানীগঞ্জ আগের চেয়ে এখন অনেক উন্নত হয়ে গেছে। বিভিন্ন রকম আবাসন কোম্পানিগুলো এখানে আসছে, প্লট বিক্রি করতেছে। মোটামুটি বলতে পারেন একটা শহর, ঢাকার কাছে যেহেতু ঢাকা শহরের মতোই। যাই হোক, আজকে শুক্রবার দেখে এই রাস্তাটা এত ফাঁকা, না হয় এই রাস্তা এত ফাঁকা থাকে না, কারণ খুব ব্যস্ত একটা রাস্তা এবং রাস্তাটা সরু হওয়ার কারণে খুবই ঝামেলায় হয়। কারণ আজকে হয়তো শুক্রবারের কারণে রাস্তা ফাঁকা। আর এই রাস্তাতে সবচেয়ে বেশি হচ্ছে সিএনজি আর হচ্ছে অটোরিকশা। এগুলোর যন্ত্রণায় গাড়ি চালানোটাই খুব কঠিন ব্যাপার হয়ে যায়। দেখতে পাচ্ছেন এখন ঢাকার দিকে যাচ্ছি। তো মনে করেন প্রতিদিন এরকম আমার যাইতে হয়। মাঝে মাঝে রাস্তা ফাঁকা থাকে, আবার মাঝে মাঝে খুব জামে পড়তে হয়। কালকে রাত্রে ঢাকার থেকে খিলগাঁও থেকে আমার বাসায় আসতে প্রায় 1.5 ঘন্টা সময় লাগছে, যেখানে সময় লাগে 30 থেকে 40 মিনিটের মধ্যে আমি আপ ডাউন করতে পারি যদি রাস্তা ফাঁকা থাকে। কিন্তু কালকে অনেক সময় বেশি লাগছে। আজকে শুক্রবার, হয়তো জাম পড়বে না। দেখেন কেরানীগঞ্জের কি অবস্থা, পুরা রাস্তা জাম। তো জাম হওয়ার একটা কারণ হচ্ছে সামনে একটা আইল্যান্ড দিছে নতুন করে। এই আইল্যান্ড দেওয়ার কারণে রাস্তার এক সাইড তারা চেয়ার টেবিল দিয়ে বন্ধ করে দিছে, আর এক সাইড খোলা। যদিও শুক্রবার জাম পড়ার কথা না, কিন্তু তারপরেও জাম। এদিক দিয়ে একটু ফাঁকা আছে, আমি চলে যেতে পারবো। এভাবেই প্রতিদিন যুদ্ধ করে করে আসতে হয় ঢাকা থেকে এখানে, কারণ জাম তো শুধু আমার একার জন্য না, সবার জন্যই জাম। তো এই ডাইন বাম কইরা চিপা চাপা দিয়া ঢুকতে হয়। আর একটা হাইওয়ে রাস্তা, ঢাকা নবাবগঞ্জ, প্রচুর গাড়ি যানবাহন চলাচল করে। তো এই রাস্তাটা আরও প্রশস্ত করা খুবই জরুরি। আপনি দেখেন যে বড় বড় বাস চলে রাস্তা দিয়া, এখন হয়তো বাস দেখতেছি না, বড় বড় ট্রাক চলে। এই রাস্তাটা আরও অনেক বেশি প্রশস্ত করা দরকার ছিল আমার মনে হয়। এই মুহূর্তে চলে আসলাম, এটা হচ্ছে কদমতলী। যদি আমার ভিডিও আপনারা রেগুলার দেখেন তাহলে এই রাস্তা এবং এই জায়গা প্রতিদিনই দেখবেন। তারপরেও আমি একটু আপনাদেরকে নামগুলো বলে বলে দিচ্ছি। যেটা হচ্ছে কদমতলী। এই কদমতলী থেকেই এই যে আমি এখন প্রবেশ করলাম বাবুবাজার ব্রিজের উপর। এটা হচ্ছে খুবই পুরাতন একটি ব্রিজ বাবুবাজার। এই ব্রিজ ঢাকার সাথে কেরানীগঞ্জের সংযোগ করেছে। দেখেন এক বাইকে তিনজন, দুজনের হেলমেট নাই, পিলিয়ন, একজনের হেলমেট আছে। সম্ভবত ওনার মেয়ে হবে আর কি। যাই হোক, এখন কথা বলে তো আর লাভ নাই। এখন ওনার সেফটি যদি উনি না বোঝে, তাহলে ওনার সেফটি আমরা তো আর দিতে পারবো না, কারণ তার মেয়ে, তার ফ্যামিলি, তাকে অবশ্যই সচেতন হওয়া দরকার ছিল বেশি। কেননা যদি আল্লাহ না করুক একটু পড়া যায় বা কোনো একটা প্রবলেম হয়, তখন সেক্ষেত্রে দেখা গেছে একটা দুর্ঘটনা হলে মাথা মুথা ফাইটে গেলে মানুষ মারাও যায় অনেক সময়, আর বাইকটা অ্যাক্সিডেন্ট সবচেয়ে বেশি হয়। সেই জন্য এদিক পাশে বুড়িগঙ্গা, এদিক পাশে নদী, এটা হচ্ছে বাবুবাজার ব্রিজ। এই বিআরটির কি বিশাল বড় বাস দেখতে পাচ্ছেন, অনেক বড় বাস বিআরটির। কারণ বাম সাইড দিয়ে ওভারটেক করা খুবই ঝুঁকিপূর্ণ। লোকটা ডাইন বাম কিছুই বোঝে না, উড়াদুরা বাইক চালায়, তিনজন পিছনে দুইজন বসায়া। যাই হোক, বাবুবাজার ব্রিজের শেষ প্রান্তে চলে আসছি, শাঁখারি বাজার। আমার হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন যে মূর্তি, ট্রাফিক পুলিশ দাঁড়ায় আছে, এটা হচ্ছে শাঁখারি বাজার মোড়। হাতের ডাইনে শাঁখারি বাজার, ইসলামপুর যাওয়া যায়। আমি চলে যাব হাতের বামে। এই বাম দিয়া আপনার গুলিস্তান, মতিঝিল, কাকরাইল এদিকে যাওয়া যায়। তো আমি চলে গেলাম হাতের ডাইন পাশের যেই রাস্তাটি আছে, এই রাস্তাটি দিয়ে। হ্যাঁ, বরাবরের মতো আজকে শুক্রবার হওয়াতে এত রাস্তা ফ্রি, নাহলে 17 মিনিটে এখানে আসা কোনোভাবেই সম্ভব ছিল না। যার কারণে আজকে শুক্রবারের কারণে হওয়াতে সম্ভব হয়েছে। এখন চলে আসছি বঙ্গভবনের সামনে দিয়া, যাব হচ্ছে মতিঝিল শাপলা চত্বর হয়ে শাহজাহানপুর দিয়ে যাব হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট। কারণ এই রাস্তাটি আমি প্রতিদিনই ব্যবহার করতে হয়। যদি রেগুলার ভিডিও করি তাহলে দেখবেন হয়তোবা এই রাস্তায় বেশিরভাগ সময় ব্যবহার করি আমি, কারণ এই রাস্তাটি শর্টকাটে যাওয়া যায় এবং একটু নর্মাল টাইম, শুক্রবার বাদে যে দিনগুলো একটু জ্যাম কম থাকে আর কি। আর না হলে অন্যান্য রাস্তাতে প্রচুর পরিমাণ জ্যাম থাকে। শাপলা চত্বর, এই শাপলা চত্বর দিয়ে বাম দিকে আমি চলে যাব।
সার্জেন্ট দেখলাম, এর লেগে একটু অফ সাইড দিয়ে চলে আসলাম, কারণ আমার গাড়ির রেজিস্ট্রেশন পেপারের মেয়াদ শেষ, একটা সিল মেরে আনতেই আবার। এখন গত কালকে এই রেজিস্ট্রেশন পেপারের জন্য আমাকে ধরছে, কিন্তু মামলা করে নাই, বুঝে বলছি, ছেড়ে দিয়েছে। কিন্তু আজকে যে ছেড়ে দিবে তার তো কোনো গ্যারান্টি নেই। তাই সার্জেন্ট দেখে একটু চুপে চাপে বাম দিয়ে চলে আসলাম। শাপলা চত্বর পার হয়ে এখন চলে এসেছি না নটরডেম কলেজের সামনে। এই নটরডেম কলেজ। আজকে রাস্তাতে কোনো পানি দিছে, অনেক ভালো হয়েছে, কারণ ধুলাবালিটা একটু কমবে। আর যে গরম পড়ছে, এই গরমে তো মনে করেন মানুষ অতিষ্ঠ, এই গরমে মানুষ অতিষ্ঠ, মারাত্মক গরম পড়ছে। আমার এই চিরচেনা খিলগাঁও ফ্লাইওভারে মসজিদটা, শাহজাহানপুর মসজিদ, খুবই সুন্দর একটা মিনার। যাই হোক, এই ব্রিজটিতে আমার অনেক ভিডিও আছে এবং ব্রিজটির ওই সাইডটাতে, ওই যে কমলাপুরের সাইডটাতে অনেক সময় কাটাইছি, অনেক সময় বসে আছি, বসেছিলাম। এখন আমি চলে যাব হাতের বাম দিকে, এই যে হাতের বাম দিকে চলে যাব। দেখেন পুরো ফ্লাইওভারটা খুব সুন্দর একটা ফ্লাইওভার। কেরানীগঞ্জ থেকে খিলগাঁও চলে আসলাম খুব সহজে, খুব দ্রুত। কিন্তু আসলে প্রতিদিন এরকম দ্রুত আসা যায় না, অনেক কাঠগড় পোহাইতে হয়, অনেক কষ্ট করতে হয়। কিন্তু আজকে খুবই তাড়াতাড়ি চলে আসলাম। যাই হোক বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন এবং আপনার মূল্যবান মতামত প্রকাশ করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।